এটা দেখুন, এই যে আজকে কেরামতি মসজিদে নামাজ পড়ার জন্য উজু বানাচ্ছি। আপনারা দেখতে থাকুন।
তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
তার নানার খাতিরে ক্ষমা করে দিন।
যে আমরা প্রতিনিয়ত এই কেরামতি মসজিদে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে।
ওমরের আবেগ বেঁচে গেল, কিন্তু তিনি তো কৃপণ, তার ডিপ্লোমেসি বুদ্ধি, কূটনৈতিক বুদ্ধি অনেক।
এই আমরা আসলে আছি কিন্তু নামাজ পড়ার জন্য। যে অনেক মানুষ কিন্তু এই মসজিদে নামাজ পড়ার জন্য আসে। তাই আপনাদের কিছু দেখানোর জন্য আজকে আমরা এই মসজিদে আসলাম অনেক দূর থেকে।
তিনি এত পররাষ্ট্রনীতি বুঝতেন উমর। আবার তিনি কড়া শাসক ছিলেন, তার গুণ বলে শেষ করা যাবে না।
এই যে দেখেন, উজু করার জায়গা কিন্তু এটা। এই যে উজু করার অনেক দূর দূরান্ত থেকে এসে মানুষ কিন্তু উজু করে।
ইনস্ট্যান্টলি নরম হয়ে গেলেন, তার হৃদয় নবীর মহব্বত জেগে উঠল। তিনি বললেন, না আলী, ক্ষমা করা যাবে না।
সেই জায়গাটা হলো
তোমার ছেলে যে গালিটা দিল, একটু তোমার ছেলের সাথে বোঝাপড়া আছে, যেন সেকেন্ড টাইম এরকম আচরণ আর কেউ করতে না পারে।
উজু করার জায়গাটা এটা। তে আপনারা যে যেখান থেকে দূর দূর থেকে আসবেন, যদি উজু করার জায়গা না পান, এই যে জায়গায় উজু করার জায়গা অনেকে হয়তো চিনে না উজু করার জায়গাটা কোথায়।
হুসাইন তুমি দাঁড়াও। হুসাইন দাঁড়ালো। হযরত উমর বললেন, হুসাইন তুমি কি এই গালিটা লিখে দিতে পারবা?
এই উজু করার জায়গাটা কেরামতি মসজিদে এই পাশে, উত্তর পাশে দিয়ে। আপনারা উজু করার জন্য সোজাসুজি উত্তর পাশে চলে আসবেন।
হুসাইন যা মুখে বলতে পারে মুমিন তা লিখেও দিতে।
এই যে এখান থেকে কিন্তু আসলে যে আমরা তাবারক অনেকজন নিয়ে আসে, তাবারক নিয়ে আসলে কিন্তু এখান থেকে এই যে কেরামতি মসজিদে এখান থেকে কিন্তু আসলে তাবারক দেওয়া হয়।
ভালোবাসার জায়গা মদিনা, বলেন ভালো লাগার, ভালোবাসার জায়গা মদিনা। এত সুন্দর জায়গা কোথাও দেখি না, বলো এত সুন্দর জায়গা কোথাও সাজিয়েছেন দয়াল রব্বানা।
আমাদের এই যে আমরা অনেক চেষ্টা করে দেখবো আর কি। এই যে চাচা কিন্তু আসলে তাবারক যে এই ঘরটিতে কিন্তু আসলে তাবারক দেওয়া হয় ওনারা আসলে কিন্তু এখান থেকেই রাত 12টা করে সবাইকে নিয়ে তাবারক যে কেরামতি সিম করছে এই যে আসলে কিন্তু এই যে এই ঘর থেকে কিন্তু মানুষ সিলাই করে কিন্তু আসলে নিয়ে যায়।
ভালোবাসার জায়গা মাদি, বলো ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার। মারহাবা জুড়ে বলেন, আরো জুড়ে বলেন মারহাবা।
যারা তবারক নিয়ে আসবেন, এই যে রাখার জন্য সবাই হবে, অনেকজন জানে না হয়তো তবারক কোথায় রাখবো, যে কিভাবে দিব।
মদিনা শরীফে নূরের খাজিনা, প্রেমিক ছাড়া অন্যে বুঝে না, ভালো লাগার জায়গা মাদি, বলো ভালোবাসার জায়গা মাদি।
যে এখানে কিন্তু আমি জায়গাটা দেখালাম আপনাদেরকে আগে, যে যে জায়গাটিতে আপনারা তবারক নেওয়ার জন্য আসেন, এই যে এই পদ্ধতি কিন্তু অনেক এমন একজন লোক থাকে, ওনার কাছে আপনি বুঝাই দিবেন, উনি কিন্তু আসলেই রাখে।
আচ্ছা, এটা কি প্রেমিক ছাড়া, আশেকে রসুল ছাড়া অন্য কেউ বুঝবে? কথা বলেন, বুঝবে? বুঝলে কি আর মিলাদুন নবীর অনুষ্ঠান নিয়ে এত আপত্তি?
তারপর পরবর্তীতে আসল আছে বরকি, ছাগল, মুরগ, এগুলো দেখার চেষ্টা করবো।
কথা বলে না, কথা বলে না। কেন যে মাথা ধরে না? অনেক বড় বড় ওলামায়ে কেরাম, অনেক বেশি জ্ঞানী পণ্ডিত।
আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা যারা অনেকে দূর দূরান্ত থেকে যে মান্যত নিয়ে আসে এই কেরামতি মসজিদে, অনেকেই জানে না যে মান্যত কোথায় দিতে হবে। এই যে দেখেন, এখানে কিন্তু মুরগি আছে, ছাগল আছে। এই ছাগলের এই যে যেগুলা মান্যত নিয়ে আসে কিন্তু এখানে কিন্তু আরো লোক আছে যে এগুলো রাখার জন্য। যে যারা যে দূর দূর দূরান্ত থেকে যারা নিয়ে আসবেন তারা কিন্তু এখানে এসে দিয়ে যাবেন এই যে কেরামতি মসজিদে, যে আসলে এই যে খাসি, বরকি আরো অনেক কিছু উঠে, কিন্তু ওই যে এই জায়গাটি হলো মুরগি রাখার জন্য কিন্তু মান্যত কিন্তু এখানে আসলে আপনারা দিতে পারবেন।
আল্লাহ আমাদের দয়া করুক, করি আমিন।
এই যে এই জায়গাটি
আরো জোরে বলেন আমিন। আপনারা কেরামতি মসজিদের যেহেতু আসা, রোজার শেষের দিন আপনাদের আসে, যত কষ্ট করে আপনারা এখানে এসেছেন, আমার রব যেন প্রতিটি আশাকে কবুল করে, বলুন আমিন।
তো আরো অনেক জায়গা আছে যেগুলা অনেকেই জানে না, চিনে না যে কোন জায়গায় দিব। এই জায়গাটি আপনাদেরকে দেখানোর জন্য একটু চেষ্টা করতেছি। যে আরো জায়গা আছে যে কোরআন শরীফ মানত করে, মুরগি কিন্তু আসলে যে তারা নিয়ে আসছে কেরামতি মসজিদে।
আপনারা সবাই আল্লাহর
যে এইভাবে কিন্তু আসলে যে টাকা আছে তাদের থেকে বুঝাই দেওয়া হয়, তারা কিন্তু এই বাক্সের ভিতরে রাখে, তারপর যেটা করে তারাই করে, কাকে কোন কোন জায়গায় দেওয়া লাগবে। এই যে দেখতেছেন এই কিন্তু আসলে তারা নিয়ে আসছে দেওয়ার জন্য। কোরআন শরীফ যে টাকা দেওয়ার জন্য যে মান্যতগুলো আছে তারা কিন্তু এই পাশে যে আমি 50 টাকা আমি কিভাবে বাক্স হয় আপনারা দেখেন যে কিন্তু আপনারা এই যে টাকা কিন্তু আসলে এটা কিন্তু আসলে এটা কিন্তু কোরআন শরীফ অনেক কিছু দেওয়া হয়। ওই পাশে কিন্তু আসলে যে মহিলার যে স্থানগুলো কিন্তু আসলে ওই পাশে মহিলার স্থান, যারা যারা জানেন নাই তারা কিন্তু এই ভিডিওর মাধ্যমে আমরা আজকে আসছি কেরামতি মসজিদ নামাজ পড়ার জন্য। এই যে আপনারা দেখতেছেন কেরামতি মসজিদ কিন্তু আসলে এগুলা কিন্তু আসলে নিচতলা অনেক ব্লক হয়ে গেছে, দোতলার মধ্যে অনেক মানুষ, দোতলা ব্লক যে তারপরেও কিন্তু মানুষ এই নিচ থেকে এই যে পাকাটা দেখতে নামাজের জন্য অনেক মানুষ প্রস্তুতি নিয়ে থাকে।
সম্মানিত ওলামায়ে কেরাম, সম্মানিত হুজ্জাতুল কেরাম, সম্মানিত মুরব্বী কেরাম, সম্মানিত বাংলাদেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে
বিসমিল্লাহ একটু ঝামেলা থাকলে ব্যবস্থা আছে যে আপনারা যে যেখান থেকে আসবেন কেরামতি মসজিদে অনেক দূর দূর থেকে কিন্তু লোক আসে নামাজ পড়ার জন্য, আমরা দূর দূর থেকে আসছি।
আজকে আমার জানা মতে কয়েকটা ডিস্ট্রিক্টের
তো সবিয়াস ভিতরে যে অংশগুলা সেগুলা দেখানোর পরবর্তীতে দেখানোর জন্য আমি চেষ্টা করব যে আপনারা আমার পাশে থাকবেন, ভিতরে দেখানোর চেষ্টা করব।
আল্লাহর ওলি এবং বান্দাগণ এই কেরামতি মসজিদে হাজির হয়েছেন। সুবহানাল্লাহ। নোয়াখালী।
সবিয়াস আমরা এখন নামাজের দিকে রওনা দিচ্ছি। দেখুন আমরা কিন্তু আসলে নিচতলার দিকে যাচ্ছিলাম, কিন্তু দেখি নিচতলায় জায়গা নাই, তখন আমরা দোতলার দিকে রওনা হই নামাজের জন্য। এই দেখুন নিচতলা ফিল আপ হয়ে গেছে, কিন্তু এখন আমরা দোতলা যাওয়ার জন্য চেষ্টা করতেছি, কিন্তু আসলে এই দোতলায় চলে যাব। নিচতলায় অনেকেই যাচ্ছে, এই যে আমি হেঁটে যাচ্ছি, কিন্তু আসলে আমার সাথে অনেকেই আছে যারাও কিন্তু আসলে দোতলা যাচ্ছে। তে দেখুন আমরা দোতলায় যে নমাজের জন্য যাচ্ছি সিঁড়ি বায়ে, কিন্তু এই যে দোতলা পৌঁছে গেলাম, কিন্তু অনেক মানুষ আছে এই যে নমাজে দাঁড়িয়ে গেছে, কিন্তু আমরা ওই পাশে কর্নারে গিয়ে কিন্তু আসলে এই নমাজে দাঁড়াবো। তে কিন্তু আসলে এই যে কেরামতি মসজিদে নমাজ অনেক দূর দূরান্ত থেকে যারা আসে তারা কিন্তু ওই যে দোতলায় নিচতলা যখন ফিল আপ হয়ে যায়, দোতলাও কিন্তু আসলে ফিল আপ হয়ে যায়, তখন কিন্তু ওই পাশে দিয়ে আমরা কিন্তু ওই যে এই দিকে দিয়ে কিন্তু ফিল আপ হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু ওই পাশে দিয়ে গিয়ে অনেকটা ফাঁকা পেয়েছি, অনেক ফাঁকা জায়গার মধ্যে আমরা নামাজ পড়ছি, যেটা বলে পুরান মসজিদ। এটা আগে পুরান মসজিদ, এই যে এটা পুরান মসজিদের যাওয়ার জন্য চেষ্টা করতেছি যে আমরা পুরান মসজিদে কিন্তু নামাজও অনেকেই, যেটা কিন্তু আসলে পুরানো মসজিদ, এটা এই শুরু থেকেই যে গয়বি বলে যে এটা কেরামতির, এটা কিন্তু আসলে পুরানা যে মিনারাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আসলেই পুরানা মসজিদ। এটা পুরান থেকেই আমরা ছোটো থেকে জানে আসছি যে এটা এই মসজিদটা প্রথম ছিল যেই জায়গায় আমরা দাঁড়ায় নামাজ পড়তেছি। কিন্তু আমার এই যে দেখেন এই যে অনেক মানুষ কিন্তু দূর দূরান্ত থেকে মানুষ আছে এই কেরামতি মসজিদে নামাজ পড়ার জন্য।
কেরামতি মসজিদের নামাজ পড়া শেষ, এই যে
আমরাও কিন্তু অনেক দূর থেকে গেছি।
নামাজ পড়া শেষ।
তো ছবি আজ ভিডিও যদি ভালো লাগে আমাদের পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবাই।